তুমি হারিয়ে গেছো যেন এক ঝাপসা বিকেল, আকাশে মেঘ, বাতাসে বিষণ্ণতা, আর আমি দাঁড়িয়ে আছি সেই পুরনো জানালার ধারে, যেখান থেকে তোমায় শেষবারের মতো দেখেছিলাম। তুমি তখন ছিলে আমার হাসির অপর প্রান্তে, হাত ছুঁয়ে বলেছিলে আমি থাকব। আর আজ তোমার জায়গায় শূন্যতা বসে থাকে, অপেক্ষার মতো অসংখ্য বারান্দার গল্পে জড়িয়ে থাকা চুপচাপ অভিমান। তুমি হারিয়ে যাওয়ার পর পৃথিবীটা আর আগের মতো রঙিন থাকে না। ঘড়ির কাঁটা চলে, কিন্তু আমার সময় তো আটকে গেছে সেই শেষ কথাটায়, সেই শেষ চোখে যাওয়াটায়। তুমি ছিলে আমার ভোরের রোদ, আমার বিকেলের চা, আমার রাতে জেগে থাকা গান। আজ তুমি নেই, তবুও আছো এই বুকের ভেতর গহীনে শব্দহীন কষ্টের মতো। তোমার অভাব এখন একটা অভ্যাস হয়ে গেছে, তবুও প্রতিদিন ভোরবেলা চোখ খুলে আমি তাকাই, হয়তো ফিরে এসেছ, হয়তো এইবার তুমি সত্যি থাকবে। তোমার ফেলে যাওয়া কথা, তোমার হাসির প্রতিধ্বনি আমার আয়নার পাশে একটি ছবি হয়ে ঝুলে আছে, যেটা আমি কখনো নামাতে পারিনি। তুমি হারিয়ে গেছো ঠিকই, তবুও তোমাকে খুঁজি প্রতিটি বিষাদের আড়ালে, প্রতিটি শ্বাসে, প্রতিটি নিঃশ্বাসে। কারণ প্রেম, প্রকৃত প্রেম হারায় না, শুধু রূপ পাল্টায়। তুমি হারিয়ে যাওয়া সেই তুমি, কিন্তু আমার হৃদয়ে তুমি আছো, থাকবে ততদিন যতদিন প্রেম একটি নীরব চোখে কথা বলে।
স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়, মন বলে ভালোবেসেছি।